জামাত করে আমার বড় ভাই, সেখানে আসি শরীফুল ভাই যখন নিয়ে আইছে না কি নিয়ে আইছে, আমি ফির মহিলাদের থেকে ছাড়ি আমি যাই না, কিন্তু আজান দশা আসরে আমি নামাজ পড়বে গেছি, নামাজ পড়িয়ে আসি, নামাজ পড়ে যাওছি আর কইছে আলতাফ হোসেন কছে কি বেফালতু কথাগুলো কওছে
হ্যাঁ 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 আলতাফকে
আমানে বেড়া যেটা ঘুষে মারছে বেফালতু কথা কথা মনে আজান দিছে, আমি আনা অড়ে ফিরানা জামাত আইছে, জামাতে আলতাফ।
মারলো, আচ্ছা, ওই আমানের বেটার নাম কি?
কি করে উনি?
হ্যাঁ, উনি হাল চাষ করে ঘরে আর বিএনপির সাথে হ্যাঁ।
আলতাফ কি করে উনি? আচ্ছা যাই হোক, বলে বিএনপি করে। আচ্ছা
আচ্ছা, এটা নিয়ে তে নামাজ পড়িয়ে আসি, তে আমি কছি না দশটা টাকা পকেট না নিয়ে আমি না কাজরে বাজানা যাই হ্যাঁ ব্যয়টাই আসি। এ যাওয়া ধরছি মুখের আগে না যা কছে এই একটাও তুই আমার নাম নিলু কেন? তো মনে হয় তুই বেফালতু কথা আমার দেওয়ানি বাড়ি যা করছিস কেন? আমি এই কথাটাই বলছি, আর কিছু বলি নে। এই হুড়ে হুড়ি করতে ঘপ করে একটা ঘুষিয়া মারছে বা অনেক কিছু, যে আমার সাইকেলটা হচ্ছে বেকায়দা, কিন্তু আমি প্লেয়ার কিন্তু ভালোই আছি, কিন্তু ওটা কি মনে করেন উনিও, কিন্তু প্লেয়ার আমি ভালো আছি, কিন্তু সাইকেলটা আমার
যাই হোক, আপনাকে আপনাকে আঘাত করলো, মারলো, রক্তাক্ত হলো, এই যে গায়ের জামাতে রক্ত। এখন আপনাকে চিকিৎসার জন্য নিয়ে গেল কে?
সে লোক তো আমি চিনি না, জামাতের লোকই নিয়ে গেছে।
জামাতের লোকে নিয়ে গেছে।
হ্যাঁ, জামাতের লোক,
আচ্ছা, এখন ওই যে আপনাকে আমরা অনেক সময় জিজ্ঞাসা করে কষ্ট দেব না, এই ওখানে মহিলা জামাতের প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামকে কেন্দ্র করে বিএনপির ছেলেরা ওখানে ডিস্টার্ব করতেছিল এবং মহিলাদের ছবি তোলার চেষ্টা করছে, তুলছে।
হ্যাঁ, মহিলা জামাতের প্রোগ্রাম ডিস্টার্ব করছে, হ্যাঁ করছে, ছবি তুলছিল নাকি সেটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, তা আপনি সেটা নিষেধ করার কারণে তারা আপনাকে আঘাত করছে।
হ্যাঁ, নিজের মনে বেফালতু কথাগুলো কেউ কর না।
বাস, আপনি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, আপনি দোয়া করেন, আপনার এই রক্ত বৃথা যাবে না। আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারি? আমরা আপনার রক্ত বৃথা যেতে দেব না।
যেতে দেব না ইনশাআল্লাহ।
এই আল্লাহ আপনাকে সুস্থ করুক। আমরা আমি নুরুল আমিন, আমি জামাত ইসলামীর এমপি প্রার্থী, আপনি হয়তো আমাকে দেখেন নাই।
ও আমি তো দেখিনি।
আমি এইটা শুনেছি যখন, তখন আমি দশ নম্বর শানেরহাট ইউনিয়নে একটা প্রোগ্রামে ছিলাম। আপনার আহত হওয়ার কথা শুনে আমি ওখান থেকে চলে আসছি। আমার সাথে এসেছেন আমাদের পীরগঞ্জ উপজেলার অর্থ সম্পাদক, এই যে বাইতুল মাল সম্পাদক রফিকুল ইসলাম ভাই, আর এই যে আমাদের ছাত্র নেতা হাফেজ আরিফুল ইসলাম মুজাহিদ, সে আমার সাথেই ছিল। আমরা দশ নম্বর থেকে এখানে এসেছি। ওখানে আমরা একটা মিটিং করেছি ওই চার নম্বর ওয়ার্ডে ফলিয়াতে। মিটিং করে আমি আমার কর্মী ভাইদেরকে, আমাদের সম্মানিত কর্মী ভাইদেরকে বললাম যে আমরা আমাদের এই যে মুরব্বিকে যাকে আঘাত করছে আমরা তাকে দেখতে যাব, সেই জন্য এখানে আসছি। আমি আপনাকে দেখলাম, দেখি এখন আমিরের কাছে গিয়ে কথা বলি আমরা কি সিদ্ধান্ত নিতে পারি।
আচ্ছা, আমার ভাগ্যটা কি খারাপ, গোলাম মোস্তফা চিনেন তো শালটি, উনি আমার কিন্তু শালা।
যে সাবেক আমির,
হ্যাঁ, আমার শালা, উনি বাঁচি থাকলে এটা এতক্ষণ সার্কেস দেখালাম।
সাবেক আমির উনি।
আচ্ছা, আপনি ধৈর্য ধরেন, বিষয়টা আমরা দেখি। আসলে এইভাবে সব জায়গায় আমাদের কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে এক শ্রেণীর এই দলকানা, দলকানা যাদের বিজয় হওয়ার সম্ভাবনা নাই, এই দলকানারা আমাদের উপরে, আমাদের ভাইদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে। এগুলোর বিচার আমরা আল্লাহকে দেই, আল্লাহ অবশ্যই এদের বিচার করবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তো বিচার করবি।
জি ঠিক আছে, আপনি আরাম করেন, বিশ্রাম।
আচ্ছা।